শুভ দুপুর সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে দেখেন অনেক রোদ উঠছে, আকাশে এত রোদ, খুব রোদ। আজকে রোদ্রেরই খুব বেশি, চারপাশে ধান কাটা লেগে গেছে। ধান এই যে এই পাশে পেকে গেছে গা। এই ধান, ময়ূরের ধান। ধান তো সুন্দর হয়েছে। বক্তর মায় অনেক কাজ করে আইছে, জিরাই বেনছে, তিনি একটু পান দেই, পান খেয়ে নেবো মানে। আমিও মেলা সময় ধরে পান খাই নি, পান বানিয়ে নিয়ে আসি। এই গাছটা বড় হয়েছে ভালোই, ওই যে ইটানো না ধুলে গেছি, তাই নে নাক জানি যে পাতাগুলো ময়লা ময়লা দেখা যায়।
এটাই ওই দুলে আইছি ইটের দুল।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু ওই পাড়া যাবো। ওই পাড়ার কারণ যাওয়ার কারণ হয়েছে সারার দাদু আবার যে পাশে আমাকে বাড়ি আছে না, মাছত বেই, মাছত বেয়ের ঘরে আবার একটা দরজা, দুইটা দরজাই নষ্ট হয়ে গেছে, সেই দরজা দুইটা লাগাইব নিয়ে এসি। তাই দেখে আসি গেছে তো সকালবেলায় বসে রয়েছে। এখানে আবার ই আছে, মির্জাপুরের মাঝি ভাই আছে আর কি, মাছ ছাড়ছে, মাছ ছেড়ে ওইখানে মাছের চাষ করি। হ্যাঁ আবার থাকলে সে আর কি ওই দরজার কাজটা করতে পারবো ধরে, একজন লোক না হলে ধরার। এই যে পাশে দেখেন, এই যে ড্রেন দিয়ে জলও দিতেছে, এই পাশে ধান পাকছে, আবার এই পাশে ধান কাটতেছি, সব কাজে চলতেছে আর কি। ধান কাটা, ধান খেতে জল দিয়া, এগুলো বেরিয়ে গেছে। চলেন যাই দেখি কি করতেছে, কাজ করবানছে না মেয়ের সাথে আবার গল্প করবানছে। তো এসে পড়ছি, অনেক লেবু ধরছে তো, কো কো কাজ করবানছ না কেউ জায়গায় কে আবার মেয়ের সাথে মনে হয় গল্প করবানছে। কি সুন্দর কাঁঠাল।
এই যে গাছ থেকে নিয়ে তরকারি খেয়ে
তরকারি খেয়ে আমার আজকে
তে নিয়ে যান। এই যে কাজ টাজ অল্প একটু কাজ করে জিরে বের গেছে, ডাক দিয়ে নিয়ে এলাম।
কারণ কাছে যদি বেসন দেখেন যে কাস্টমার ফেলবে আমি দিয়ে দিছি কেন নেব
বেড়া দে
আজকে বেশি
তোমরাই মালিক হইছ, তালা চাবি খুলে যাবেন করে।
আমরা মালিক, মালিক আমরা, এই ঘরের মালিক হন আমরা।
ভালো কি কাজ করবানছি?
ঘরের দরজা লাগাইতাছি।
আর কোনটা একটাই নে।
হ্যাঁ একটা
এই যে এই বাড়ির লোক থাকে না আর কি, লোক মনে হয় আসবো। এই যে দরজা বানানো শুরু করবানছি। কয়দিন ধরে বানিয়েছেন দরজা?
দুই দিন দুই দিন
দুই দিন এই যে একটা না গেছি, এই যে একটা না গেছি,
দুই দিন। দুইজন মেনছে। হুম, একটা না গেছি। দুইজন মানুষ সারা দিন রাত পরিশ্রম করবানছি নে, তা ওই নাই অন্তরি
হয় নাই, আজকে হইব, আজকে হয়ে গেলে বাদে শেষ রক্ষা।
রাতে যে জায়গা আছে এনে থাকা হারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ রাত্রে এই যে এখন থেকে ফোন দিছে, বলে আপনি থাকবেন এই জায়গায়, যে পর্যন্ত আমরা না আসি পর্যন্ত আপনি ঘরটার পাহারা টাহারা দিবেন, আপনি জায়গা জায়গা আছে সব।
হুম, এ দরজা বানাইতে সময় লাগে ভালোই, বানিয়ে এলে তো ভালোই লাগে, কিন্তু রেডিমেড কিনে আনলে আবার ই আসার আগে ই নাকরি আগে আসার নে,
হ্যাঁ লাগে আর
কিন্তু দরজা নষ্ট হয়ে গেছে গা। তো দরজার কাটাই নাকি বানিয়ে বেনছি,
না দরজা কিনে
দরজা কিনে আনছি, রেডিমেড কিনে আনছে, তাই আর কি কোন জায়গা কোনে বেশি কম হয় এখানে সেট করবো আনছি।
সেট করে দিবেন,
কেটে ছুইলে চাষ টাস দিয়ে সুন্দর করে সেট করে দিব।
বানিয়ে সেট করে দিবেন। একটু বড় হয়েছে দিকে কাইটা কমে দিচ্ছে।
গিরু।
কাজ করবো আনছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে সেট করে আর কি বাড়িতে যাইব।
আপনি বিশ্বাস করেন না বললে আমি পনেরো দিন আগে নিয়ে বিশ দিন আগে নিয়ে
এই বাড়িতে থাকে না, আসবো মনে হয় বাড়িতে, সব ঠিকঠাক করবো আনছি।
বাজার বাজার নাই
খুব ভালো লোক।
আজকে
হ্যাঁ আমি করে দেখা করে।
তো তো বোঝাই না, আবার কইছে যে হ্যাঁ দেখা।
তো পুকুরিতে মোটর ছেড়ে দিছে, এমনিতে জল থাকে না, আর অন্য কোনো জায়গা থেকে জল আসে না। ওই যে মাছ খাইতে এসেছিল, খালি ডুবে এবার মাছ খাইব, ডুবে এবার মাছ খাইব। এটা মনে হয় পানি কেউ কই, পানি কেউ। হ্যাঁ, এই যে মোটর ছেড়ে দিছে, পেপ দিয়ে জল যাবেনছে। এই যে কামরাঙা গাছ, কামরাঙা ফুল ধরে গেছে। তো বেগুনটা কেটে নিই, বেগুন খালি পোকা বেরোয়। আমরা ভাত শুরু করে দিছি, সবটুক মনে হয় ফেলা নিয়ে যায়। তো ভাত হয়ে গেছে, তরকারি রান্নার জন্য করে বসে দিছি। এই যে হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে নিই, মাছটা মাখা হয়ে গেছে, একটু দিয়ে দিব, দিয়ে দিই।
মাছ ভাজাটা হয়ে গেছে, ভাজা খাওয়ার জন্য তো একটু বেশি বেশি ভাজলাম। ভাজা খাবো, ভাজা। এটা সব কিছু মিলিয়ে আছে, দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঝোল, তেল বেশি হয়ে গেছে, দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিই। শাক ভাজি করুন, শাকটা দিয়ে দিছি। ঝোল শাকের মতো হয়েছে, একটু ধুয়ে না দিলেও ভালো লাগে না, তাই একটু ধুয়ে দিছি। ধুয়ে দিলে ভাবি ওই। রান্না বান্না হয়ে গেছে দুপুরের।
ইলিশ মাছের তরকারি।
ইলিশ মাছের তরকারি নেওয়া মেয়েদের আনতে লেগে নেই মাছের তরকারি। দুপুরে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করে নেই।
বাজার দেখাও না শাক দেখাও আগে,
বাজার
তাহলে আমি ওইভাবে খাবো। উল্টা উল্টে খেলে কেমন?
বাজার যেতে খাওয়া আছে,
তো আজকে একটু কাজে গেছিলাম,
গরম
ওই বাড়িতে একটা কাজ করে এলাম, একটা দরজা আটকে এলাম, তো এই কারণে তো আজকে বেলা গেছে গা। তো আপনারা সবাই খেয়ে নন। আমরা
বাজার সাদা তো গরম নাই ভালো।
বাবা রে সিঙ্গাপুরের তরকারি হয়েছে রে, ওই যে মাছ ভোর ভোর
ওই যে ইয়ে আছে নে, ইয়ের পিঠের ডুম আছে, হ্যাঁ ওখানে এই কাটা বেশি।
আর পিঠে টুম গাদার মধ্যে কাটা। এই যে তরকারি নিয়ে এনেছি, ও রসগোল্লা সুরে গো একবারে। তুমি এত সুন্দর পাখি ওখান থেকে, আর তুমি এই কটা মাছের কটা ফালিয়ে এই যে পিঁপড়ার ল্যান ধরেছ।